गामछा भी खुल गया मेरा।
Uttar Ambalhara young star club present.
এরম বাসুলডাঙ্গাতে, তো বাসুলডাঙ্গা উত্তর অম্বলহারাতে মৈত্রী সংঘের পরিচালনায় রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে অশোক সাউন্ড। তো দেখতেই পাচ্ছ সামনে সেটআপটি, বক্সের পাশেই পূজা মণ্ডপ, তার পাশেই আছে প্রতিষ্ঠিত মন্দির দেখতে পাচ্ছ। আর এই মন্দিরেই সম্ভবত পুজো হবে মা। তার পাশে আছে ঋতু সাউন্ডের 125 কেবি ডিজি। তো চলো বক্সের সামনে যাই।
लोग हमको प्यार से
কাকদ্বীপ সে অশোক সাউন্ড।
कहते हैं।
Ronki Remix Remix.
आप कौन? अबे बोल भाई, बोल रहा है भाई।
তো এই মৈত্রী সংঘের পূজা মণ্ডপটি দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ পুরো প্রতিষ্ঠিত থান আছে এখানে, আর এখানেই পুজো হবে স্বয়ং মা। তো পাশে আছে ক্লাব মৈত্রী সংঘ বাসুলডাঙ্গা উত্তর অম্বলহারা।
হয়ে গেছে কিছুক্ষণ। রাস্তায় কটা চোঙ আছে?
24টা, 6টা 8টা আছে, এদের আশায় দেওয়া হবে। এইরকম ভিডিও করে দিচ্ছি, এটা ছাড়বে।
ফোন গরম হয়ে যাচ্ছে না?
গরমটা কম পড়েছে। তোমাকে কে খবর দিল এই কথা?
এই অনেকদিন আগে কমেন্ট করেছিল একজন,
আচ্ছা।
একটা ছেলে এখান থেকে। আমি তো মিটগুলো 18-র আছে বন্ধুরা, ভিয়ের মিট পিছন দিক থেকে বোঝা যাচ্ছে। অশোক সাউন্ডের কাছ থেকে হয়ে এই মুহূর্তে চলে এলাম উত্তর অম্বলহারা ইয়ংস্টার ক্লাবে। এপাড়াওতে কিন্তু একই দিনে কালী পূজা পড়েছে, আর এই কালী পুজোতেই চলে এসেছে অমর সাউন্ডের হাফ সেট আপ, মানে হচ্ছে দুটো 8 বেস 4টে 9 মিট। তো চলো সামনে থেকে দেখানোর চেষ্টা করব। তো এই গরমে বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে সবার। তো চলো সামনে যাওয়া যাক বক্সে। পাড়ার টোটালি হর্নের দায়িত্বে কিন্তু অমর সাউন্ডের চোং, সম্ভবত 25-30টার মতো চোং আছে। ওই দিকটা আছে পূজা মণ্ডপ। তো বলে রাখি অমর সাউন্ড টোটালি একদিনের জন্য ভাড়া। আর দ্বিতীয় দিনে এখানে প্রোগ্রাম হচ্ছে বাউল গান। ওই যে পূজা মণ্ডপ, তো পূজা মণ্ডপ এক নজরে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি বেশি লং করলাম না, হ্যাঁ। তো এরপরে স্পিকার চেক শোনাবো, তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো কমিটি অমরের জন্য ডিজে ব্যবহার করছে প্রিয়া মিউজিক অ্যান্ড ইলেকট্রিক, সুদূর কুলপি কচুবেড়িয়া থেকে চলে আসছে এই ডিজি। তো 82 কেবি ডিজি আছে, সেই জন্য দেখো লেখা। অশোক সাউন্ডের কাছ থেকে কিছুটা দূরে বেলুর বাঁধা বলে গ্রামের নাম। তো একই গ্রামের মধ্যেই পড়ছে অশোক আর অমর। তো বলে রাখি আজকেরই সারাদিন সারা থাকছে অমর সাউন্ড, থাকলে বা আসলে চলে আসতে পারো দুই সেটআপকে দেখতে।
Two Shot Remix. Two Shot Remix.
তো দুদিনের প্রোগ্রাম, মানে আজকের কালী পূজা 30শে এপ্রিল, আর কালকের বাউল গান হবে এই অমর সাউন্ডের কমিটিতে।
Remix.
তো ভিডিওটি বেশি লং করলাম না। চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
কেননা এখানে কারোর কিছু হয়ে গেলে পূজা কমিটি এবং সাউন্ড সিস্টেম কেউই দায়ী থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক।
हम बाप है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
DJ Chandan music centre, Netra থেকে। Young star club present.
फिर मेरे दिमाग की बत्ती जली। फिर मैं स्टीयरिंग में उंगली डाल के जो चक्री घुमाई, रोड रोलर जगह पे।
DJ Chandan music centre, Netra থেকে।